সন্তান জন্মের পর ফিটনেস ফিরে পেতে করণীয়। সন্তান জন্মের পর শরীরের পরিবর্তনগুলি নতুন মায়েদের জন্য চ্যালেঞ্জ হতে পারে। শারীরিক এবং মানসিক উভয় দিক থেকেই ফিটনেস ফিরে পাওয়ার প্রক্রিয়াটি ধৈর্য, নিয়মিত চর্চা এবং সঠিক পুষ্টি গ্রহণের ওপর নির্ভর করে। এখানে সন্তান জন্মের পর ফিটনেস ফিরে পাওয়ার জন্য বিভিন্ন পদক্ষেপ এবং পরামর্শ দেওয়া হলো। ১. ধীরে শুরু করুন। সন্তান জন্মের পর শরীরের উপর প্রচুর চাপ পড়ে, তাই শুরুতেই ভারী ব্যায়াম এড়িয়ে চলা উচিত। প্রথমে হালকা ব্যায়াম দিয়ে শুরু করা উচিত, যেমন ছোট ছোট স্ট্রেচিং ব্যায়াম, পায়ে হাঁটা বা আস্তে আস্তে ঘরের চারপাশে হেঁটে বেড়ানো। এসব ব্যায়াম শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং শরীরকে শারীরিক কার্যকলাপের জন্য প্রস্তুত করে। কেগেল ব্যায়াম। সন্তান জন্মের পর পেলভিসের পেশি দুর্বল হয়ে যেতে পারে, যা পরবর্তী জীবনে সমস্যা সৃষ্টি করতে পারে। কেগেল ব্যায়াম এই পেশিগুলোকে মজবুত করে এবং পেলভিসের স্থিতিস্থাপকতা বাড়াতে সাহায্য করে। এটি যে কোনো সময় এবং যে কোনো স্থানে করা যায়, যা একজন নতুন মায়ের জন্য অত্যন্ত সুবিধাজনক। ২. সঠিক পুষ্টি গ্রহণ করুন। ফিটনেস ফিরে পেতে সঠিক ডায়েট অনুসরণ করা অত্যন্ত জরুরি। আপনার খাবারে পর্যাপ্ত প্রোটিন, ফাইবার, স্বাস্থ্যকর ফ্যাট থাকা জরুরি। এ সময়ে প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলা উচিত এবং তাজা শাকসবজি, ফলমূল, সুষম খাবার গ্রহণ করতে হবে। প্রোটিন। প্রোটিন শরীরের মাংসপেশি গঠন করতে সহায়তা করে। ডিম, মুরগির মাংস, মাছ, ডাল এবং বাদাম প্রোটিনের ভালো উৎস। প্রতিদিন পর্যাপ্ত প্রোটিন গ্রহণ করলে শরীরের শক্তি বৃদ্ধি পায় এবং ওজন কমাতে সাহায্য করে। ফাইবার। ফাইবার সমৃদ্ধ খাবার যেমন শাকসবজি এবং পূর্ণ শস্য পরিপাকক্রিয়া উন্নত করে এবং ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করে। ফাইবার খাদ্য হজম করতে সাহায্য করে এবং শরীর থেকে টক্সিন বের করতে সহায়তা করে। পানি পান। সন্তান জন্মের পর হাইড্রেশন বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত পানি পান করলে শরীরের প্রয়োজনীয় তরল সরবরাহ বজায় থাকে, যা ফিটনেস ফিরে পেতে সহায়ক। প্রতিদিন কমপক্ষে ৮ থেকে ১০ গ্লাস পানি পান করা উচিত। পানি হজম প্রক্রিয়া উন্নত করে, ত্বককে উজ্জ্বল রাখে এবং শরীরের বিষাক্ত পদার্থ দূর করে। ৩. বুকের দুধ খাওয়ানো। বুকের দুধ খাওয়ানো শুধুমাত্র শিশুর জন্য নয়, মায়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিশুকে বুকের দুধ খাওয়ানো মায়ের শরীরের অতিরিক্ত ক্যালোরি বার্ন করতে সহায়তা করে, যা ওজন কমাতে সহায়ক। এছাড়া বুকের দুধ খাওয়ানো মাতৃত্বের অনুভূতিকে আরও শক্তিশালী করে এবং মানসিক স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। ৪. পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন।
নতুন মা হিসেবে ঘুম কমে যেতে পারে, তবে পর্যাপ্ত ঘুম শরীরের পুনরুদ্ধার প্রক্রিয়ায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শরীরের জন্য ঘুম একটি পুনরুদ্ধার প্রক্রিয়া, যা প্রাকৃতিক এবং যা হরমোন ব্যালেন্স করে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। প্রতিদিন অন্ততপক্ষে 6 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করতে হবে। শিশুর ঘুমের সময় যদি মায়ের ঘুমানোর সুযোগ হয়, তবে সে সময়টি কাজে লাগানো উচিত। 5, যোগব্যায়াম এবং মেডিটেশন। মানসিক শান্তি এবং শারীরিক স্থিতিস্থাপকতা বৃদ্ধির জন্য যোগব্যায়াম এবং মেডিটেশন অত্যন্ত কার্যকর। প্রতিদিন কিছু সময় মেডিটেশন এবং যোগব্যায়াম করলে শরীর এবং মনের ভারসাম্য বজায় থাকে। যোগব্যায়াম পেশিগুলি মজবুত করে এবং শরীরকে আরও স্থিতিস্থাপক করে তোলে। মেডিটেশন স্ট্রেস কমাতে এবং মনকে শান্ত করতে সাহায্য করে, যা মায়ের মানসিক সুস্থতার জন্য অত্যন্ত জরুরি। 6, নিয়মিত ব্যায়াম। ধীরে ধীরে ব্যায়ামের সময় এবং তীব্রতা বৃদ্ধি করতে হবে। শুরুতে হালকা ব্যায়াম যেমন হাঁটা, সাঁতার কাটা বা হালকা জিম করতে পারেন, তবে ধীরে ধীরে শরীরের ক্ষমতা অনুযায়ী ব্যায়ামের তীব্রতা বাড়াতে পারেন। ব্যায়াম শুধু ওজন কমাতে নয়, বরং শরীরের শক্তি ও সহনশীলতা বৃদ্ধি করতে এবং মনের অবস্থা উন্নত করতে সহায়ক। 7, মনের যত্ন নেওয়া। শারীরিক ফিটনেসের পাশাপাশি মানসিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়াও জরুরি। নতুন মা হিসেবে মানসিক চাপ এবং উদ্বেগ হতে পারে, যা স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করতে পারে। পরিবারের কাছ থেকে সহায়তা নেওয়া, প্রিয়জনের সাথে কথা বলা এবং মানসিক স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকা অত্যন্ত জরুরি। 8, ধৈর্য এবং ইতিবাচক মনোভাব। সন্তান জন্মের পর শরীরের পরিবর্তনগুলি স্বাভাবিক এবং প্রত্যাশিত। ফিটনেস ফিরে পাওয়ার প্রক্রিয়ায় ধৈর্য ধারণ করা জরুরি। শরীরকে সময় দিন এবং এটি ধীরে ধীরে আগের অবস্থায় ফিরে আসবে। ইতিবাচক মনোভাব বজায় রাখা গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনাকে আরও অনুপ্রাণিত করবে এবং আপনার লক্ষ্য অর্জনে সহায়তা করবে। আপনার বাচ্চা এবং আপনার জন্য আরও দরকারি টিপস পেতে আমাদের চ্যানেল velkimart সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর হ্যাঁ, বাচ্চা এবং মায়েদের বিভিন্ন প্রোডাক্ট কিনতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.velkimart.com। Video ডেসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে।